ফেব্রুয়ারি আর আমি আজকে মার্চের কত তারিখ?
মাঝে মাঝে আমাদের সাথে এমন কিছু ঘটনা ঘটে বা আমরা যে মুহূর্তে ঘটনার সাক্ষী হয়ে থাকি তা আমাদের চিন্তা শক্তির ঊর্ধ্বে। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব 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 ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। সকলকে স্বাগত অনার জগতে। যেই মুহূর্তটা তোমরা দেখছো, আমি না এই মুহূর্তটা কখনো কল্পনাই করতে পারিনি যে মার্চের পাঁচ তারিখ সকালে আমার জন্য কি অপেক্ষা করছে। মার্চের চার তারিখ রাতে আমি হালকা ঘুমেছিলাম, তখন আমার কাছে হঠাৎ একটা ফোন কল এলো। দু তিনবার পর আমি কলটা রিসিভ করেছি এবং কলের অপর প্রান্ত থেকে একটা পরিচিত কণ্ঠস্বর আমি শুনতে পেলাম এবং তার সাথে যথারীতি আমি কথা বলা শুরু করলাম। এক প্রকার সে আমাকে হুমকি ধুমকি দিয়ে বলল, কাল তোর কি কাজ আছে আমি জানি না, তোকে অমুক সময়ে উপস্থিত হতে হবে। আমিও কিছু বুঝতে পারছি না যে কি হলো, আমি কি করে বসলাম। তারপরও ঘুমন্ত অবস্থায় আমি তাকে কথা দিয়েছি যে হ্যাঁ ঠিক আছে, আমি সময় মতো পৌঁছে যাব, আমার কিন্তু আরও কাজ আছে। সেদিনকে ছিল রাজের রিসেপশন, তো সব কিছু কিন্তু আমাকে মিলিয়ে সামলাতে হবে। তো যথারীতি আমি সময় মতো পৌঁছে গেছি এবং যার আসার কথাতে তিনি কিন্তু দেরি করে উপস্থিত হয়েছিল। তিনি যখন আমার সামনে আসলো আমি না অবাক হয়ে গেলাম। যদিও ওই যে বলেছি মার্চ মাস, আমি কোনো কিছু উদযাপন করতে পছন্দ করি না। রীতিমতো তার কাছ থেকে আমি উপহার পেয়ে প্রতিটা উপহার খুলছি আর আমি অবাক হয়ে যাচ্ছি। Anamika Tenni নামটা যেমন আমার পছন্দের, আমি মানুষটাও আমার নিজের কাছে খুব পছন্দের। সব জায়গায় অনামিকা দেখতে, পড়তে, শুনতে আমার যে কি ভালো লাগে। আর এই যে উপহারটা আমাকে দিয়েছে, সাথে হাতের আংটি এবং নিজে কানের দুল প্রথমবার তৈরি করে সেটাও আমাকে উপহার দিয়েছে। আর আংটিতে আরও একটা সারপ্রাইজ ছিল, অনামিকা লেখা ছিল, যেটা দেখে আমি পুরো বাকরুদ্ধ আর অবাক হয়ে গেছিলাম। যেই উপহারটি আমাকে দিয়েছে সেও জানে অনামিকা নামটা আমার কতটা পছন্দের। শুধু অনামিকা না, Anamika Tenni নামটা কিন্তু প্রতিটা জায়গায় আমি অনামিকার ছোঁয়া পেলে খুব খুশি হই। আর এটিও কিন্তু তার আনা আরেকটি সারপ্রাইজ। এই তিনিটি কে সেটা তো আমি আর একটু পরে বলবো, আর একটু অপেক্ষা করো। কে আমার জন্য জন্মদিনের এত এত সারপ্রাইজ এনেছে। যদিও আমরা বিলেটেড সেলিব্রেট করেছি সাতাশ তারিখে, ও আমাকে অবশ্যই রাত বারোটায় একে আমাকে শুভেচ্ছা জানিয়েছে, কিন্তু খুলনায় না থাকার জন্য সে আমার সাথে সেলিব্রেশন করতে পারেনি। তো এটাই ছিল তার বিলেটেড সেলিব্রেশন আমার সাথে মার্চের পাঁচ তারিখে। নাও এখন খিদে যখন লেগেছে তাকে নিয়ে তো খেতেই হবে। এইবার দেখে নাও সেই তিনিটা কে। সে হলো আর কেউ নয়, আমার একমাত্র পেস্টি সাথী সাথী সাথী। এই যে অপেক্ষার পাতা এবার উন্মোচন হলো, সে কিন্তু মুখটি ঢেকেছিল। যাই হোক, এই সমস্ত কিছু ট্রিট সব কিছু আমাকে সাথী দিয়েছে। আশা করছি এই টোটা ফুটা ভাঙা ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। তো আমার জন্য আশীর্বাদ করো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা।